এই তো দেখেন সাইকেল, কিন্তু বাইরে হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইস, এত বৃষ্টি পড়তেছে যে আমি না যাই আবার বাসায় চলে আসলাম। রেল লাইনে যাওয়ার ইচ্ছা ছিল, এখন আর যাইতে পারবো না। Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, ভিডিও করতে বাইরে ছিলাম, ভাবছি একটা ব্লগ ভিডিও বানাবো। সাইকেল নিয়ে বের হয়েছি, এই তো দেখেন সাইকেল, কিন্তু বাইরে হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচন্ড বৃষ্টি পড়তেছে। আপনারা ক্যামেরা হয়তো বা বুঝতে পারতেছেন না, কিন্তু আমি একটা গাছের নিচে দাঁড়ায় আছি। এই তো দেখতে পাচ্ছেন, এই গাছটার নিচে দাঁড়ায় আছি আমি, আর বৃষ্টি হইতেছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। আমি পুরো ভিজে গেছি, একেবারে ভিজে গেছি। গাইস, এত বৃষ্টি পড়তেছে যে আমি না যাই আবার বাসায় চলে আসলাম। এই তো সাইকেল এখানে রেখে দিছি, আর বৃষ্টি হইতেই আছে। আর আমি দেখছেন যে ছাতা নিয়ে বেরিয়েছি। এখন আমি বাগানে চলে আসছি। আসলে গাইস, বৃষ্টির মৌসুম ভালোই লাগে, কিন্তু বেশি বৃষ্টি ভালো লাগে না আমার। দেখছেন পুরো বাগান একেবারে পানি পানি হয়ে গেছে ভিজে। আর ওই তো ওই সাইডে আমার বাসা। আর আমি এই বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। ইচ্ছে ছিল সাইকেল নিয়ে রেল লাইনে যাব, কিন্তু যে বৃষ্টি পড়তেছে এখন আর যাওয়া সম্ভব না এই রেল লাইনে বৃষ্টির ভিতরে। কারণ আমি ভিজে গেলে সমস্যা নাই ভাই, আমার ফোনটা ভিজে যাবো। ফোনটা যদি ভিজে পানি ঢুকে যায় কি না তার কোনো গ্যারান্টি নাই। যতই ওয়াটার রেজিস্টার ফোন হোক তাও রিস্ক নিতে চাই না। আমি এই তো সাইকেল নিয়ে এই গাছের এখানেই দাঁড়াইছিলাম, মানে সবেমাত্র বাসার থেকে এদিক দিয়ে বের হইছি, বের হয়ে এদিক দিয়ে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে না পারে আইসা এই গাছের এখানে দাঁড়াইছিলাম। এই গাছটা আমাকে বৃষ্টির থেকে অনেকটাই সেভ করছে, আমাকে তো না, আমার ফোনটাকে সেভ করছে অনেক বেশি। দেখা যাক বৃষ্টি কমে কিনা। বৃষ্টি কমলে অবশ্যই রেল লাইনে যাব সাইকেল নিয়ে, আর যদি এভাবে পড়তে থাকে তাহলে যাব না। তো চলেন এখন আমাদের বাড়ির মন্দিরের সামনে যাই, কারণ অনেকদিন ধরে কোনো ব্লগ ভিডিওতে আমাদের বাড়ির মন্দির দেখাই না আমি। কারণ হচ্ছে ট্রাভেলিং ব্লগ ভিডিওতে এখন বেশি ইনভলভ হয়ে গেছি আমি, যেটাতে আপনারা বেশি সাপোর্ট দেন, বেশি ভালোবাসা দেন, এই কারণে ট্রাভেলিং ভিডিওটাই বেশি করা হয়। কিন্তু তাও রেগুলার করা হয় না, সময়ের সাপেক্ষে খুবই কমই করা হয়। কেমন বাস পড়তেছে একবার দেখেন, শুধু বজ্রপাত হইতেছে। এটা গাইস যদি কোনো ডেলি ব্লগ না হয়ে যদি ট্রাভেলিং ব্লগ ভিডিও হইতো তাহলে অনেক ভিউ হইতো, অনেক 2-3 হাজার এরকম হইতো, 1K 2K 3K এরকম ভিউ হইতো। কিন্তু এই ভিডিওতে আমি জানি ভিউ হবে না, 100 থেকে 200 ভিউ হবে। এখন কি করার, ভিডিও তো আমাকে বানাইতে হবে, কারণ যতদূর চেষ্টা করছি আপনাদের ভালোবাসা পাওয়ার, তো ভালোবেসে যায় এইভাবে, এর থেকেও বেশি দিয়েন। চলে আসছি মন্দিরের সামনে, আমাদের কালী মন্দিরের সামনে। এই তো মন্দির সামনে। এই বৃষ্টির ওয়েদারের ভিতরে মন্দিরটাকেও খুব সুন্দর লাগছে, দেখেন একবার শুধু। এটাই হচ্ছে আমাদের বাড়ির পাশের কালী মন্দির। এখানে কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, আর ছোট ছোট অনেকই পুজোগুলো হয়। যেমন শনিবারে, প্রতি শনিবারে শনি পুজো হয় এবং প্রত্যেক দিন গীতা পাঠ হয়। প্রত্যেক দিনই এখানে পুরোহিত মশাই আছেন আমাদের, উনি প্রতিদিনই সকাল সন্ধ্যা দুই বেলা করে পূজা দেন। যাই হোক, আমাদের কালী মন্দিরটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? রেল লাইনে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ বৃষ্টি আরো বাড়তেছে। প্রায় 20 মিনিট যাবত বৃষ্টি হইতেছে, বৃষ্টি বাড়তেছে শুধু। দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। ক্যামেরায় দেখে বুঝতেছেন কি না জানি না, বৃষ্টি ক্রমশই বেড়ে চলেছে, শুধু বাড়তেছে বৃষ্টি। আপনাদের জন্য একটু চেষ্টা করে দেখি যে বৃষ্টির সিনেমাটিক শট নিতে পারি কিনা।
That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see you rise. You are not alone, we're family. Hold me, let's escape all this reality.
Guys, এখন ঘড়িতে বাজে 3টা 31 মিনিট। বিগত 31 মিনিট ধরে বৃষ্টি হইতেছে, মানে 30 মিনিট যাবত বৃষ্টি হইতেছে, আধা ঘন্টা যাবত। বৃষ্টি শুধু একটু কমছে আর একটু বাড়তেছে, এরকম আজকে সারাদিনই হবে মনে হয়। তো রেল লাইনে যাওয়ার ইচ্ছা ছিল, এখন আর চাইতে পারবো না। গাইস, তাড়াহুড়া করে বৃষ্টির ভিতরে সাইকেলটা এখানেই রেখে আমি চলে গেছি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। গাইস, একটা জিনিস দেখাই আপনাদেরকে, কলা দেখতে পাচ্ছেন, কাঁচা কলা। এই কলাটা পরশু দিন আমাদের কলা গাছ থেকে ভেঙেছি। কলা গাছটা ওই তো কলা গাছ, ওই গাছ থেকে ভেঙেছি। কলাগুলা কিছুদিনের ভিতরে পেকে যাবে, পেকে গেলে খাইতে অনেক মজা লাগবে, কারণ এটা হচ্ছে সবজি কলা। আগে সাইকেলটা সাইড করে রেখে দেই, কারণ বৃষ্টির ভিতরে তাড়াহুড়া করে এই জায়গায় রেখে চলে গেছিলাম। তো এটা এখানে রেখে দিই, এখানে বৃষ্টিতে ভিজবে না এই জায়গাটায়, কারণ শেল্টার আছে, শেল্টারের কারণে বৃষ্টিতে ভিজবে না। আর আমি গিয়ে আগে পাও হাত ধুয়ে নেই, পাও হাত ধুয়ে পরে ঘরে যাই। গাইস, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোন একটি ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাই না বাবু? <laughs>